সেই দিন আমার স্বামীর দ্বিতীয় বউ এসে আমাকে বলে, আপনাকে এই রুমটা ছেড়ে দিতে হবে। তখন আমি তাকে জানাই, এই রুমটা ছেড়ে আমি কোথায় যাব? আর আমি তো কোনো চাকরি বাকরিও করি না, আমি খাবো কি, আর আমি চলবই বা কি করে? সেটা কি আমি জানি? আমি তো সেটা জানি না। আমি তো চাকরি করে এতদিন আপনাকে খাইয়েছি, এখন তো আমি আর চাকরি করতে পারি না, আমার একটা সন্তান হয়েছে। এই রুমটা যদি আপনি ছেড়ে দেন তাহলে এই রুমটা আমি ভাড়া দিলে আমার সন্তানের দুধ কেনার টাকাটা তো অন্তত আসবে। আর আপনাকে এরকম করে বসিয়ে বসিয়ে কতদিনই বা খাওয়াবো আমরা? আপনার তো সন্তান নেই, গার্মেন্টসে চাকরি করতে পারেন না, এভাবে আমাদের ঘাড়ের উপর এসে বসে থাকেন কেন? আমার সতীনের মুখে এইসব কথা শোনার পর আমার সেই দিন কান্না ছাড়া আর মুখে কোনো ভাষা ছিল না। যদিও কথাগুলো আমার সতীন বলেছিল, আমার স্বামীর অপেক্ষায় ছিলাম আমি, কখন সে আসবে আর আমাকে বলবে তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানেই থাকবে। কিন্তু অভাগীর কপালে কি সেই সৌভাগ্যটা আছে? আমার স্বামী আসার পর আমার স্বামীকে ইনিয়ে বিনিয়ে অনেক মিথ্যা কথা সে বলে। এরপর আমার স্বামী তার ছোট বউয়ের কথা শুনে আমাকে বলে, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। এ জীবনে তো আর একজন সন্তানের মুখ দেখাতে পারলে না, এইভাবে তোমাকে আমি কাঁধের উপর বসিয়ে কতদিন খাওয়াবো? প্লিজ এইবার তুমি আমাকে মুক্তি দাও, আমি তোমার ভার আর বহন করতে পারছি না। স্বামীর মুখ থেকে এরকম কথা কোনোদিন শুনেছেন? এই কথা যদি স্বামী বলে তাহলে সেই মেয়েটার আর পৃথিবী থাকে কোথায়? আমার স্বামীও তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি সাত দিনের মধ্যে তোমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করছি। বিশ্বাস করবেন কিনা জানি না, সেই দিন সারা রাত আমি কান্না করেছিলাম। ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি আমার ছোট ভাই আমাকে ফোন দিয়েছে। তারপর সে আমাকে জানায় আমার বাবা নাকি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। এরপর আমি আমার গ্রামের বাড়িতে চলে যাই ময়মনসিংহ। আর সেইখানে যাওয়ার পর আমার বাবার লাশ দাফন করা হয়। এরপর আমি ওইখানেই থাকি সাত দিন। আমার বাবা মারা যাওয়ার পর সাত দিন পর্যন্ত আমি আমার বাবার বাড়িতে ছিলাম। একটা দিনের জন্য আমাকে কিংবা আমার বাবার লাশটা পর্যন্ত আমার স্বামী দেখতে যায়নি। আমিও আর এত অবহেলার সংসার করতে চাই না, এবার আমিও তার থেকে মুক্তি নিতে চাই। কারোর জন্য এতটা সময় অপেক্ষা করা যায় না, আমিও তার জন্য আর অপেক্ষা করতে চাই না। কিন্তু কি করব, বাবাও তো মারা গেলেন, ভাইদের ঘাড়ের উপর কতদিন বসে থাকবো, এটা তো কখনোই সম্ভব হয় না। পৃথিবীটা আসলে কেমন সেটা তো আমি আজ পর্যন্ত ঘুরেও দেখিনি, পৃথিবী সম্পর্কে আমার কোনো ধারণাও নেই, আমি কি কাজ করে খাবো? এইসব কথা ভাবতাম আর আমার মায়ের কাছে শুয়ে শুয়ে ভীষণ কান্না করতাম। আজ আট নয় বছর পর বাবার বাড়িতে গিয়েছি, অনেক মানুষ আমাকে দেখতে আসে, আমি কেমন আছি, আমি কিরকম করে আছি, সবগুলো তারা জানতে চায়। আমি তাদের কোনো কথার উত্তর দেই না। আমার পাড়া প্রতিবেশী এক ফুপু আছে, সেই ফুপু আমাকে বলে তুই এখন কি করিস? তারপর আমি আমার ফুপুকে আমার জীবনের সমস্ত ঘটনাগুলো খুলে বলি। আমার লাইফ স্টোরির কথা শুনে আমার ফুপু কান্না করে দিয়েছিল। তারপর আমাকে বলেছিল তোকে আর ওই সংসার করতে হবে না, আমি তোকে গাজীপুরে নিয়ে যাই চাকরি দিব। এরপর থেকে আমি আমার ফুপির সাথে গাজীপুরে একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করি। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আল্লাহর হাজার হাজার শুকরিয়া, এখন আমি অনেক ভালো আছি। যদিও চাকরিটা প্রথম পর্যায়ে করতে আমার অনেক কষ্ট হতো, তবে এখন সবকিছু মানিয়ে নিয়েছি। প্রতি মাস শেষে আমি আঠারো উনিশ হাজার টাকা করে বেতন পাই, সেইখান থেকে আমার আম্মার জন্য কিছু টাকা পাঠিয়ে দেই আর সবগুলো টাকা আমি নিজে খরচ করি। এতদিন আমার জীবনে যেই সব আহ্লাদগুলো পূরণ হয়নি এগুলো সবকিছু আমি পূরণ করি। আমি আমার জীবনে আর পিছনের দিকে ফিরে যেতে চাই না। এখন আমি ভালো আছি, গার্মেন্টসে ভালো পজিশনে চাকরি করি, এখন সবাই আমার খোঁজ খবর নেয়। আমি এখন সার্থক। আমার জীবনের সার্থকতা কোথায় জানেন? আমি এখন আমার আম্মাকে নিজে ইনকাম করে খাওয়াতে পারি। বাবার দায়িত্ব তো আর নিতে পারিনি, কিন্তু আমি আমার আম্মার দায়িত্ব নিতে পেরেছি। আমার কিন্তু এইখানে আসতে অনেক কষ্ট হয়েছে, বিভিন্ন লোকের বিভিন্ন কুপ্রস্তাব, ভালো প্রস্তাব, বিভিন্ন সম্বন্ধ আসতো আমার বিয়ের, কিন্তু আমি আমার দিক থেকে সব সময় সচেতন ছিলাম, কখনোই তাদের এইসব প্রস্তাবে রাজি হইনি। প্রথম পর্যায়ে আমি যখন গার্মেন্টসে চাকরি নিলাম তখন আমার বিষয়ে সবাই বিভিন্ন কথা বলতো, বিভিন্ন ধরনের স্যাররা আছে, তারা তো বিভিন্ন রকম কফির অফার, ট্যুরে নিয়ে যাওয়ার প্ল্যান এগুলো করতো, কিন্তু আমি আমার দিক থেকে সব সময় ঠিক ছিলাম, যার কারণে আমি আজও ভালো আছি। সর্বপ্রথম আপনাদের একটা কথাই বলবো, আপনারা যে যেখানেই অতীত কাটান না কেন, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের কর্মসংস্থানের জায়গায় সেই অতীত নিয়ে কথা বলবেন না, কারণ তারা আপনার ইমোশন, আবেগ সম্পর্কে জেনে যায়। তারা মনে করে একজন ডিভোর্সি নারী, তাকে যে অফার দেওয়া যাবে সে সেইগুলোই মেনে নিবে। তবে আরেকটা মজার ব্যাপার কি জানেন, আমার যিনি প্রাণপ্রিয় স্বামী ছিলেন, তারা দুইজন স্বামী স্ত্রী এখন এইচআইভি ভাইরাসে আক্রান্ত। শুনেছি আমার স্বামী যে দ্বিতীয় বিয়ে করেছেন, ওই মেয়েটা ছিল একজন নর্তকী, কারণ সে শুধুমাত্র টাকা ইনকামের জন্য বড় বড় কলিগ, বড় বড় অফিসারদের সাথে মেলামেশা করত। এভাবেই তো তারা স্বামী স্ত্রী দুজন মিলে টাকা ইনকাম করে ছয়তলা ফ্ল্যাট করেছে। আজ সেই ফ্ল্যাটে কে ঘুমাবে? দুজনই তো এইচআইভি ভাইরাসে আক্রান্ত। চিকিৎসা করতে করতে তারা আজ পথের ফকির। যাই হোক, তারপরেও তারা ভালো থাকুক, সব সময় সুস্থ থাকুক, এই দোয়াই করি। কারণ আমি তো আর এ জন্মে তাদের সন্তান দিতে পারিনি, তার ছোট বউ তো তাকে সন্তানও দিয়েছে, এইচআইভি ভাইরাসও দিয়েছে। এটাই তো সে পাওয়ার যোগ্য, তার জন্য তো এইটাই ডিজার্ভ করে, তাই না? আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া। সবাই আপুটার জন্য দোয়া করবেন, আর সকল নিঃসন্তান দম্পতির জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন কাউকে নিঃসন্তান বানিয়ে না রাখে। আমাদের এই সমাজ মেয়েদের সন্তান ছাড়া কোনো মূল্য দেয় না, প্রতিটা মেয়ের যেন সন্তান হওয়ার সৌভাগ্য হয়।